এই চ্যানেলে আপনারা জানতে পারবেন যে এই রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলায় বসত করত নুরুল হক নামে একটা লোক, ওরফে তাকে বলা হয় নুরাল পাগলা। এই নুরাল পাগলা সে এগারো বছর ধরে সেখানে সে ভণ্ড পীর এবং সে ইমাম মেহেদী দাবি করত, কোনো সময় সে খোদা দাবি করত, কোনো সময় সে নবী দাবি করত, আর মানুষদেরকে বিভ্রান্তির মধ্যে বিভ্রান্তি করত এবং মানুষদেরকে খ্রিস্টান বানাইত। এই এই ঘটনাটি আরেকটু খুলে বলি। এই নুরাল পাগলা মারা যাওয়ার পরে তাকে কবর থেকে তৌহিদি জনতারা কবর থেকে উঠাইয়া তাকে পুড়ে ফেলেছে। নুরাল পাগলাকে কেন কবর থেকে উঠাইয়া পুড়িয়ে ফেলা হলো, এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হচ্ছে সে অনেক আগের থেকেই সে এরকম বিভ্রান্তিমূলক কথা মানুষের মাঝে ছড়াইতো, ইমাম মেহেদী দাবি করত, খোদা দাবি করত, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উক্তি পেশ করত। এই জন্য তৌহিদি জনতা, সে এলাকার মানুষ অত্যন্ত ক্ষিপ্ত ক্ষিপ্ত ছিল তার উপরে। এবং এই নুরাল পাগলার যে মাজার, অর্থাৎ সে মৃত্যুর পরে তার যে মাজার তৈরি মাজার বানিয়েছিল, পুরো একটা কাবা শরীফের মতো করেছিল। এই নুরাল পাগলা মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেছে যে আমি মারা যাওয়ার পরে আমাকে উঁচা স্থানে আমাকে কবরস্থ করবে, বারো ফুট উঁচায় আমাকে কবরস্থ করবে, এই ধরনের, এবং কাবা শরীফের মতো করবে, সকলে এসে যেন আমার সেই মাজারে, আমার কবরে যেন সকলে এসে সেজদা করে, পূজা করে, এই ওসিয়ত করে গিয়েছিল। তো সেই ওসিয়ত অনুযায়ী তার মাজার বানানো হয়েছে পুরা কাবা শরীফের মতো এবং বারো ফুট উঁচায় তাকে কবর দিয়ে কবর দিয়েছিল। তো এই নুরাল পাগলার যে মুরিদানরা ছিল, এই মুরিদানরা অত্যন্ত উগ্রবাদী ছিল উগ্রবাদী ছিল। যাই হোক, এই তৌহিদি জনতা তিনারা সকলে মিলে প্রশাসনকে জানাইছে, প্রশাসনের প্রশাসনকে বারবার জানাইছে যে এই শিরকের আস্তানা শিরকের আস্তানা এখান থেকে উঠিয়ে দিতে হবে। তো প্রশাসন যাই হোক, প্রশাসন চেষ্টা করেছে হয়তো, কিন্তু পরিশেষে যখন নাকি এই তৌহিদি জনতা সেখান দিয়ে মিছিল নিয়ে যাইতেছিল, এই নুরাল পাগলার মুরিদান যারা ছিল, ওই মাজারপন্থী যারা ছিল, ইটপ্যাটকেল নিক্ষেপ করতেছিল এই মিছিলে তৌহিদি জনতার দিকে। তখন তৌহিদি জনতা ক্ষিপ্ত হয়ে, হ্যাঁ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তখন তারা এই মাজারকে ভেঙে চুরমার করে দেয় এবং সেই নুরাল নুরাল পাগলাকে কবর থেকে উঠাইয়া পুড়ে ফেলে। এইটা হচ্ছে তাকে পুরাণের একটা কারণ, কারণ তারা ক্ষিপ্ত হয়ে গেছিল। এখানে ক্ষিপ্তর পিছনে তৌহিদি জনতা যে এত ক্ষিপ্ত হয়ে গেছেন, তার পিছনে কাজ করছে হলো এই যে সেই নুরাল পাগলার মুরিদানরা, তারা উগ্রবাদী, তারা ইটপেটকেল মেরেছিল, দোনো পক্ষ সংঘর্ষ হয়েছে, এজন্য তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছেন। তো যাই হোক, এরপরে এই এদের তৌহিদি জনতার বিরুদ্ধে কেস হয়ে গেছে, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে এবং অনেককে এখনো পর্যন্ত গ্রেপ্তারের মধ্যেই আছে, গ্রেপ্তার করা হচ্ছে। এবং সেই এলাকায় সেই থানার মধ্যে যতগুলো মাদ্রাসা আছে, এই মাদ্রাসার হুজুরাও সেখানে বসবাস করতে পারছে। তারা যে শিরকের আড্ডাখানা বানাইছে, এই আড্ডাখানা বানানোর পরে আপনাদের কাছে আশ্রয় সেটা উৎখাত করার জন্য আপনাদের কাছে আপনাদের সাহায্য চেয়েছে তৌহিদি জনতা, আপনারা তখন কি করছেন? এবং আপনারা সেই তাওহীদি জনতার তাওহীদি জনতাকে আপনারা গ্রেপ্তার করছেন গণহারে। এই গণহারে গ্রেপ্তার করাটা এটা অত্যন্ত নিন্দনীয়, এটা অত্যন্ত নিন্দনীয়। কারণ ইসলাম শরীয়তে একজন মুসলমান সাজিয়া মানুষকে, মুসলমানকে খ্রিস্টান বানানো, এই নুরাল পাগলা আসলে তো সে একজন খ্রিস্টান। কারণ এই বক্তব্য, এই তথ্য দিয়েছেন এই এনায়েতুল্লাহ আব্বাসী, বলেছেন যে নুরাল পাগলা সে ছিল একটা খ্রিস্টান, সে নিজেকে খাজা খবিরুদ্দিন চিশতি নাম দিয়ে হ্যাঁ মুসলমান সেজে বুজুর্গানে দিনদের নাম নকল করে নিজের নাম রেখে মুসলমানদেরকে খ্রিস্টান বানাইতো। তার ছেলেও আছে, তার ছেলেও খ্রিস্টান, তার ছেলে মেয়েদেরকে খ্রিস্টান বানাচ্ছে। তো একজন বিধর্মী মানুষ হয়ে, খ্রিস্টান হয়ে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানকে ধোকা দিয়ে অন্য ধর্মে নেওয়া, এইটা ইসলাম শরীয়ত অপরাধ এবং আইনত দণ্ডনীয়, এটা অপরাধ। এই অপরাধের দিকে আপনারা লক্ষ্য করেন না। আপনারা কেন এই এই অপরাধকে অপরাধ মনে করে তাদেরকে গ্রেপ্তার করেন না কেন? শুধু আপনারা তাওহীদি জনতাদেরকে গ্রেপ্তার করছেন। অবশ্যই এটা অপরাধ হয়েছে যে নুরাল পাগলার নুরাল পাগলাকে কবর থেকে উঠাইয়া পুড়ে ফেলেছে, এটা ইসলাম শরীয়ত এটা কখনোই এটাকে সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। তো মুষ্টিময় কয়েকজন মানুষ এই কাজটা করেছে, আপনারা তাদের পিছনে অ্যাকশন নেন, তাদেরকে গ্রেপ্তার করে আইনত যে অপরাধ করেছে তারা সেই শাস্তি আপনারা তাদেরকে দেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু গণহারে এই আলেম ওলামার উপরে এই দোষ চাপিয়ে দিয়ে আলেম ওলামার বদনাম করা, এটা কখনোই এটা ঠিক হচ্ছে না। এবং এই এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন যে আপনারা বেশি বেড়ে গেছেন, কিন্তু এই যারা এই অপরাধের সাথে জড়িত আছে মুষ্টিময়, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, কিন্তু গণহারে ওলামায়ে কেরাম সহ মাদ্রাসাগুলোর উপরে চাপ সৃষ্টি করেছেন, মাদ্রাসাওয়ালারা মাদ্রাসা চালাইতে পারছে না। আপনারা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনারা একটু থেমে যান, নচেত এনায়েতুল্লাহ আব্বাসীও কিন্তু ওলামায়ে কেরামের পক্ষে থাকবে, আন্দোলনের পক্ষ থাকবে।